কুসুম শিকদারের বেশ কিছু ছবি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, যে ছবিগুলো দেখে মনে হচ্ছে এ কোনো বাংলাদেশি নায়িকা নয়, এ হচ্ছে তামিল ছবির কোনো নায়িকা। ১১ বছর পর তিনি ফিরলেন নতুন রূপে। এই ১১ বছর তিনি কঠোর পরিশ্রম করে এই শরীর বানিয়েছেন। মনে হচ্ছে তার বয়স ২০ থেকে ২২ বছর। তিনি টানা ১১ বছর ভাত, মাংস, মাছ খাননি। শরীর ফিট রাখার জন্য তিনি শাক সবজি, রুটি খেয়েছেন। তাকে দেখলে কেউ বলতে পারবে না এর বয়স ৪০ বছর। কুসুম শিকদার ইতিমধ্যে ৪০ বছরে পা রেখেছেন, তবে এই ছবিগুলো দেখে মনে হচ্ছে তার বয়স ২০ থেকে ২২ বছর। এই শরীর ফিট রাখার জন্য পিছনে রয়েছে কোনো কারণ। হ্যাঁ বন্ধুরা, কুসুম শিকদার বড় পর্দায় আসতে চাচ্ছেন, সেজন্যই শরীর ফিটনেস ঠিক রেখেছেন। তবে নতুন কোনো ছবিতে এখনো চুক্তিবদ্ধ হননি। তিনি বড় পর্দায় ফিরতে চাচ্ছেন, এটা তিনি বলেছেন। এখন দেখা যাক তিনি যে কঠোর পরিশ্রম করে শরীর এবং ফিটনেস ঠিক রেখেছেন, এই পরিশ্রমের প্রযোজক পরিচালকরা মূল্য দিতে পারবে কিনা, তাকে কোনো নতুন সিনেমায় নিবে কিনা কোনো প্রযোজক পরিচালক, সেটাই দেখার পালা। তবে তিনি কঠোর পরিশ্রম করেছেন বড় পর্দায় অভিনয় করার জন্য।